বন্ধুরা, আমি আজকে এমন একটি ভিডিও এনেছি যেটা শুনলে আপনারা সম্ভবত চোখে পানি ধরে রাখতে পারবেন না। তেইশ বছর প্রতীক্ষার পর, ভেবে দেখুন, তেইশ বছর প্রতীক্ষার পর এক দম্পতির নতুন করে বিয়ে হয়েছে। কথাটা শুনলে হয়তো একটু কেমন যেন মনে হতে পারে, মনে হতে পারে সে কি, বিবাহিত দম্পতির আবার নতুন করে বিয়ে হয় কি করে? এইটাই তো ঘটনা এবং এখানেই অনেক কিছু লুকিয়ে আছে। দীর্ঘ তেইশ বছর দখলদার israel এর কারাগারে থাকার পর এই যে হামাস এবং israel এর মধ্যে সম্প্রতি যে চুক্তি হয়েছে, যে চুক্তির আওতায় হামাসের কাছে বন্দী থাকা লোকজনকে মুক্তি দেওয়া হয়েছে আর israel এর কারাগারে থাকা বন্দীদের মুক্তি দিয়েছে। এইরকম বন্দি বিনিময়ের ঘটনায় ফিলিস্তিনের আকরম আবু বকর নামে এক ভদ্রলোক ফিলিস্তিনের কারাগার থেকে এই ভদ্রলোক মুক্তি পাওয়ার পর তিনি সোজা চলে এসেছেন মিশর হয়ে গাজায় এবং তার এক সময়কার স্ত্রীকে আবার বিয়ে করেছেন। বিশ বছরের আগে একেবারে আজীবন কারাদণ্ডে দণ্ডিত হয়েছিলেন আবু বকর। যখন israel এর সেনারা তাকে israel এর কারাগারে আটক করলো, তখন তিনি তার স্ত্রীকে, তার প্রিয়তমা স্ত্রীকে তালাক দিলেন। মুসলিম ধর্মীয় রীতি অনুসারে তাকে তালাক দিলেন। তখন তালাক দিয়েছিলেন এই কারণে যাতে তার প্রিয়তমা স্ত্রীর জীবনটা নষ্ট না হয়ে যায়। তিনি চিন্তা করেছিলেন হয়তো আমি আর কোনোদিন israel এর কারাগার থেকে বেরিয়ে আসতে পারবো না, এই সাজা খাটতে খাটতে জীবন চলে যাবে, আর কোনোদিন বেরিয়ে আসতে পারবো না, ফলে আমার অবর্তমানে আমার স্ত্রীর জীবনটা নষ্ট হয়ে যাবে, তার যৌবন আছে, তার সংসার আছে। এই সমস্ত ভেবে আকরাম আবু বকর তার স্ত্রীকে, প্রিয়তমা স্ত্রীকে তালাক দিয়েছিলেন। স্ত্রীকে তালাক দেয়া কতটা কষ্টকর ব্যাপার, একেবারে কোনো রকমের ঝগড়াঝাটি ছাড়া, বিনা কারণে। অর্থাৎ তার জীবনের সৌন্দর্যের দিকটা, তার জীবনের বাস্তবতার দিকটা অক্ষুণ্ণ রাখার জন্য, ভালো রাখার জন্য, তার স্ত্রী তার জন্য জীবনে ধুকে ধুকে না মরুক, কষ্ট না পাক, সেই চিন্তা থেকে আবু বকর এই কঠিন সিদ্ধান্ত নিতে পেরেছিলেন। এই সিদ্ধান্তের ভেতর দিয়ে একথা পরিষ্কার হয় যে তিনি তার স্ত্রীকে সত্যিই ভালোবাসতেন। তার স্ত্রীকে তিনি যদি ভালো না বাসতে পারতেন তাহলে সেদিন তিনি এই কঠিন সিদ্ধান্ত নিতে পারতেন না। তো আবু বকর তার স্ত্রীকে যখন তালাক দিলেন তখন তো ধর্মীয় মতে তালাক হয়ে গেল, কিন্তু স্ত্রী তালাক পাওয়ার পরেও ধৈর্য হারা হননি, নতুন বিয়ে করে অন্য স্বামীর সাথে চলে যাননি। তিনি ধৈর্য ধরে অপেক্ষা করেছিলেন আর ভরসা করেছিলেন মহান রব্বুল আলামিনের উপরে। তার আশা ছিল যদি কোনোদিন আবু বকর ফিরে আসে, অর্থাৎ তার স্বামী ফিরে আসে, তাহলে তিনি আবার তার স্বামীকে বিয়ে করতে পারবেন। যদি অন্য কোনো ঘরে চলে যান তাহলে তিনি তার স্বামীকে কখনো পাবেন না। আবার তার স্বামীও যে তাকে আর এত ভালোবাসত, এই ভালোবাসার বেদনা হয়তো চিরদিন বুকে বয়ে বেড়াবেন, কিন্তু তার প্রিয়তমা স্ত্রীকে আর পাবেন না। এইসব চিন্তা করে আবু বকরের স্ত্রী দ্বিতীয় কোনো বিয়ে না করে তিনি অপেক্ষা করছিলেন এবং জীবনের এই পড়ন্ত বেলায় এসে বলা চলে তিনি আবার তার প্রিয়জন, প্রিয় স্বামীকে ফিরে পেলেন। israel এর কারাগার থেকে মুক্তি পাওয়ার পর পরই আবু বকর মিশরে চলে যান। আবু বকরের সেই স্ত্রী মিশরে গিয়েই আবু বকরের সাথে দেখা করেন বিমানবন্দরে এবং সেখান থেকে তারা আবার বিবাহ বন্ধনে আবদ্ধ হন। নতুন করে তারা দাম্পত্য জীবন শুরু করেন, নতুন করে তারা স্বামী স্ত্রীর সম্পর্ক ফিরে পেয়েছেন। এই যে ঘটনাটা, এই ঘটনা থেকে আমরা একটা জিনিস পরিষ্কার বুঝতে পারি যে স্বামীর প্রতি যেমন স্ত্রীর ভালোবাসা, তেমনি স্ত্রীর প্রতি স্বামীর দায়িত্ব, কর্তব্য, এই জিনিসগুলো পরিষ্কার হয়ে যায়। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে জানাবেন, যদি কোনো পরামর্শ থাকে তাও জানাবেন। এই কথাগুলো যদি ভালো লাগে আবারও বলবো, লাইক, comment এবং শেয়ার করতে প্লিজ ভুলবেন না। সাথে সাথে এও বলবো, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সাথে থাকুন, পাশে থাকুন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।